খারাপ দেখতে, আপনাদের দুজনেরই তো খুব বিচ্ছিরি।
না, আপনি এখান থেকে চলে যান, না না আপনি এখান থেকে চলে যান, আপনি এখান থেকে চলে যান, নাহলে একটা বিচ্ছিরি একটা সিন ক্রিয়েট হয়ে যাবে।
আমি চলে যাচ্ছি, যদি বিচ্ছিরি দেখতে আমি কি করবো? তো হে গাইস, ঝিঙালু পোস্ত, আমি তোমাদেরই ভক্ত, তোমরা না পাশে থাকলে কেই বা ভালো আসতো। তো ভাই বেশি জোরে কথা বলতে পারছি না, সাইডে দুখানা মেয়ে পেয়েছি। আজকে টার্গেট ওই দুটো মেয়েকেই মুরগি বানাবো। তোদেরকে দেখা একটু ভাই, যতটুকু পারবি দেখানোর চেষ্টা করো, দিকে জুম করে দেখা যতটুকু পারবি। দেখাতে পেরেছিস তো ভাই? তুই আগে ক্যামেরাটাকে সেট কর, ওই গাড়িটার পিছনে ক্যামেরাটা সেট কর, আমি ঢুকছি, ঠিক আছে? ওখানে গিয়ে একেবারে তোর সাথে দেখাবে। চল tata bye.
A few moments later.
Excuse me, বলছি তোমাদের বাড়ি কি মধ্যম গ্রামে
হ্যাঁ, মানে আশেপাশে।
আশেপাশে?
কেন, তুমি কি আমাকে চেনো?
হ্যাঁ, একটু মানে চেনা চেনা লাগলো, ওই জন্য আসলাম কথা বলতে। বসবো? আচ্ছা বসছি। এখানে কি করছো এমনি বসে তোমরা?
ঘুরতে এসেছি আমরা।
ও এমনি কথা বলছি, ফ্রেন্ডের মতন অসুবিধা নেই তো?
না না
এমনি ফ্রেন্ডের মতন কথা বলা যাবে তো? না আমি তোমাদের চিনি বলে মধ্যম গ্রামে আমারও বাড়ি।
না, মানে চিনলেটা কি করে, মানে হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা কিছু?
হ্যাঁ, ঠিক বলেছেন। তুমি কি কোথাও ফেমাস টেমাস আছে নাকি?
না, ফেমাস না, কারণ এখন যেই জেনারেশন চলছে ফেসবুক, ইনস্টা, এখান থেকে তো সবাই সবাইকে চেনে না।
ফেমাস তো না।
ঠিক বলেছেন। ধরো এমন কিছু হতে পারতো, তোমাদের দুজনকে আমি স্বপ্নই দেখেছি, তোমরা রাজপরি তো ওই জন্য স্বপ্নই দেখেছি, সিরিয়াসলি বলছি, তোমাদেরকে আমি স্বপ্নই দেখেছি, সেরকম কিছু এরকম তো হতে পারে নাকি?
এ বাবা,
নাহলে তুমি বলো একটা ছেলে অজানা এসে হট করে কিভাবে কথা বলবে, নিশ্চয়ই তো কোনো কারণ আছে নাকি?
আচ্ছা।
হুম। আচ্ছা এমনি ফ্রেন্ডের মতো নাম পরিচয় করি আমরা।
প্রথম কথা তো আমরা আপনাকে চিনতাম না, আমি জানি না আপনি কোথা থেকে আমাদেরকে দেখেছেন, I don't know কই, বাট না চিনে শুনে কাউকে এরকম নাম বলাটা তো আমার ঠিক মনে হচ্ছে না।
হ্যাঁ না, আমি তোমাদের বললাম যে তোমরা পড়ি তো বিউটিফুল মেয়ে, স্বপ্নে দেখেছি সেই জন্যে। এত হট মেয়ে তো এই গরমে ওই জন্য ভালো লাগছে বেশ, যদি কথা বলি আরো বেশি গরমটা পাওয়া যাবে। আসছে কেন, কিউট মেয়ে তো ওই জন্য। নাম পরিচয় করে ফ্রেন্ডের মতো। আমার নাম ভাস্কর, তোমার নাম? হাত তো মেলানো যায় ফ্রেন্ডের মতো।
না চিনে শুনে কি করে করবো তো?
আমার নাম ভাস্কর, তোমার নাম?
আমার নাম অনুরাধা।
হ্যাঁ, ও নাইস নেম অনুরাধা।
অনুরাধা।
কার অনুরাধা তুমি? তোমার নামটা বলো।
আমার নাম দীপিকা।
কি?
দীপিকা।
ও নাইস নেম, বিউটিফুল দীপিকা, নাইস। তুমি কার রানী? এত সুন্দর তোমার নাম। মানে তোমাদের সাথে এমনি ফ্রেন্ড হওয়া যাবে?
পরিচয় লোককে হুট করে এরকম ফ্রেন্ড বানানো তো ঠিক মনে হয় না।
ফ্রেন্ড হবে না? আমরা একটু নর্মালি কথাই তো বলছি। ওনা তোমাদের দুজনের খুব সুন্দর দেখতে, আমি জাস্ট প্রশংসা করলাম, তোমাদের দুজনের খুব বিচ্ছিরি দেখতে।
সত্যি কথা বলছি, মানে পেতনির থেকে অদম দেখতে তোমাদের দুজনা।
এটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
হ্যাঁ না বেশি না, আমি যেটা সত্যি সেটাই তো বলছি, আমি খারাপ কি কিছু বলছি?
এটা একটু বেশি হয়ে যাচ্ছে না? না, আপনি ফার্স্ট কথা আপনাদেরকে চেনেন না,
আপনি আমাদের প্রশংসা করলেন, চেনেন না জানেন না, হুট করে
হ্যাঁ
ভালো কথা।
এসে এখানে বসে প্রথমে ভালো মন্দ কথা বলে নিলেন। এখন
প্রথম কথা আপনি চেনেন না, হুট করে এখানে বসে পড়লেন, ঠিক আছে তো ভালো কথা।
না
আপনি বন্ধু হিসেবে বসেছেন, খুবই ভালো কথা, আমাদের কোনো প্রবলেম নেই।
হুম
এরকম উল্টো সিধা কথা বলা কি ঠিক?
সঠিক বলেছেন। যেটা মানুষের যেটা দেখতে লাগছে সেটাই তো বলবো নাকি? সামনে আমি দেখিয়েছিলাম সুন্দর, কিন্তু সামনে তো পুরো বিচ্ছিরি লাগছে তোমাদের দেখতে, আমি কি করে বলবো?
আপনি কি আমাদের পারমিশন নিয়েছিলেন যে এখানে বসবো কিনা?
আপনারা পারমিশন দিয়েছেন বলেই তো আমি তো বসলাম। যা বাবা আমি এটা ভুলে গেলে
এটা ঠিক আছে, আমরা তো ভালো মুখে বললাম না, ঠিক আছে একজন বন্ধু হিসেবে আসছে, বন্ধু হিসেবে বসবে, ঠিক আছে ভালো কথা, তাই বলে এরকম কথা বলবে
না, মানে একটা মানুষের যদি বিচ্ছিরি দেখতে হয় আমি কি করে কি বলবো বলো?
না? এসব ফ্লার্টিং ফ্লার্টিং করছো, ঠিক আছে ভালো কথা, উল্টো সিধা কথা বলো না, কিন্তু আমি আপনাকে উঠিয়ে দিতে এখানে বাধ্য হব।
এই জায়গাটা তো কারণ না, আমি তো বসতেই পারি না সেরকম কিছু।
সেটা বড় কথা না, আপনি বসুন না, যেখানে খুশি বসুন, অনেক জায়গা রয়েছে,
এখানে আমরা বসে আছি,
অনেক জায়গা রয়েছে
ওই তো ওইদিকে ওইদিকে এত জায়গা আছে।
কিন্তু এখানে এসে আমাদেরকে উল্টো সিধা বলাটা ঠিক না।
তো বিচ্ছিরি দেখতে হলে আমি কি করবো বলো? তোমাদের খুব বিচ্ছিরি দেখতে, আমি কি করবো বলো?
মানুষ এটা কে না কে কোথা থেকে এসেছে ভগবান জানে।
মানে মানুষের যদি খারাপ দেখতে হয় আমরা কি করবো বলো? তোমাদের পুরো পেতনির থেকেও অদম দেখতে।
এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে কিন্তু এবারে।
হ্যাঁ তা খারাপ দেখতে আমি কি করবো বলো?
আপনি উঠুন তো এখান থেকে।
হ্যাঁ উঠে যাবো,
না না না, আপনি উঠুন, উঠুন, উঠুন এখান থেকে। আমি কিন্তু জামা করতে বাধ্য হবো। উঠুন এখান থেকে, যান যান এখান থেকে।
তাড়িয়ে দিচ্ছ, বিচ্ছিরি দেখতে আমি কি করবো বলো?
যাবেন কি আপনি?
আপনি তখন থেকে উল্টো সিধা বলে যাচ্ছেন।
হ্যাঁ খারাপ দেখতে আপনাদের দুজনেরই তো খুব বিচ্ছিরি।
ভাই একে তাড়াবে ভাই, এখান থেকে তাড়াবে না। কোথা থেকে কোথা থেকে এসছে
আমি চলে গেছি,
আপনি এখান থেকে চলে না, একটা বিচ্ছিরি একটা ইনসিডেন্ট হয়ে যাবে, তখন ব্যাপারটা বাজে দেখাবে।
অভদ্র লোক। কোনো মান সম্মান মানে কোনো একটা মাথায় মাথায় একটা বুদ্ধি থাকা উচিত ভাই, মানুষ মেয়েদের সাথে কেরম করে কথা বলে।
মান সম্মান আমার তো মান সম্মানই। তোমাদের বিচ্ছিরি দেখতে আমি কি বলবো বলো?
আপনি যাবেন কি এখান থেকে? ধাক্কা দিয়ে আমি কিন্তু ধাক্কা দিতে বাধ্য হবো।
এখানে জায়গাটা লেখা আছে তোমার, বলো।
না, আপনি যেখানে বসে বলুন, বসুন না কেন, আমাদের সাথে কেন
মহা মুশকিল ভাই।
আমি চলে গেলে শান্তি তো।
উল্টো সিধা কথা বলছেন?
আপনি রাস্তার মাঝখানে গিয়ে বসুন না, কোনো প্রবলেম নেই, আপনি এখান থেকে
হ্যাঁ চলে যান, যান চলে যান, যান এখান থেকে।
আর বসি বসানো তো করে জানি,
আবার আপনি এসেছেন।
আর বসানো তো করে নেই, এমনি পাবলিক পেলে বেশ তো বসতে পারি নাকি বলো?
ওখানে অনেক জায়গা আছে, চলে যান ওখানে, এদিকে এই যে ওইখানে অনেক জায়গা রয়েছে, ওইখানে অনেক জায়গা রয়েছে, এখানে বসবেন, আমাদের সাথে বসবেন না,
হ্যাঁ সঠিক বলেছেন। আচ্ছা পাবলিক
আমাদের সাথে বসবেন না। আপনি কিন্তু আমি বারবার বলছি উঠুন এখান থেকে,
আর বসেই তো
আপনি এখান থেকে উঠে যান। না না, আপনি এখান থেকে উঠে যান, আপনি
উঠতে বলেছি আপনাকে।
উঠে চলে যেতে হবে এমন কি কথা?
এখান থেকে চলে যান।
তা পাবলিক পেলে বেশ তো বসতেই পারি নাকি?
আপনি ডিস্টার্ব করছেন কিসের জন্য আমাদেরকে এসে?
আমি ডিস্টার্ব করছি?
আপনার কোনো লজিক মাথায় একটা বুদ্ধি নেই মেয়ে ছেলেদের সাথে কেরম করে কথা বলতে হয়। বন্ধুত্ব করবেন খুবই ভালো কথা।
ব্যাটা ছেলে লাগছে, ব্যাটা ছেলে লাগছে তোমাদের দুজনে।
মারবো
মারতেই হবে। তা আমি তো আপনাদের বলছি তো খুব বিচ্ছিরি দেখতে, এতে কি আছে? মানুষের দেখতে খারাপ হলে আমি কি করবো বলো?
তা আপনার কি আমাদেরকে দেখতে খারাপ?
হ্যাঁ,
আপনার কি? তুমি কেন আমাদের উল্টো সিধা বলবে?
বিচ্ছিরি দেখতে আমি কি করবো?
আপনি কি এখান থেকে যাবেন বেশি কথা না বলে?
বিচ্ছিরি দেখতে আমি কি করবো?
আরে ইয়ার আচ্ছা পাবলিক যে।
ভাই তুই মারতে আগে, তারপরে আমি দেখছি তুই মার।
আপনি কি এখান থেকে যাবেন?
আমি তো বলছি যে বিচ্ছিরি দেখতে আমি কি করবো?
দেখুন এখানে একটা বাজে সিন ক্রিয়েট হয়ে যাবে, আপনি এখান থেকে।
বিচ্ছিরি দেখতে তো
আরে ঠিক আছে, আমরা বিচ্ছিরি দেখতে বলে তো আপনাকে বলছি এখান থেকে চলে যাওয়ার জন্য।
চলে যেতে হবে।
আমি কিন্তু লোকজন ডাকবো এবারে, গায়ে হাত তুলে দেবো কিন্তু বলে দিচ্ছি, গায়ে হাত তুলে দেবো কিন্তু বলে দিচ্ছি।
হুম, পাঁচটা লোক, পাঁচটা লোক ডাকলে আমার কোনো, হ্যাঁ,
যান এখান থেকে।
আর সহ্য করতে পারছি না, আপনি এখান থেকে চলে যান।
গায়ে হাত তুললে আমার
ভালোভাবে আপনাকে বলছি, ভদ্রভাবে আপনি এখান থেকে চলে যান। সবাই কিন্তু দেখছে আশেপাশে।
সিনক্রেট সবাই দেখছে আশেপাশে।
বিচ্ছিরি দেখতে আমি কি করবো তুমি বলো?
আমি কিন্তু মেরে দেবো কিন্তু এবারে, সত্যি কথা বলছি, আমার মাথা গরম করছো, অনেকক্ষণ ধরে দেখছি, অনেকক্ষণ ধরে সহ্য করছি।
মার না রে, জোরে ঠাপিয়ে চড় মার,
যদি বিচ্ছিরি দেখতে আমি কি করবো? চলে যাবো বিচ্ছিরি দেখতে আমি আমি তো বলছি, আরে ঠিক আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, টাটা। তোমাদের বিচ্ছিরি দেখতে আমি চলে যাচ্ছি, হয়েছে।
আরে বিচ্ছিরি দেখতে বলে তো আপনাকে বলছি, আপনি চলে যান না এখান থেকে।
আর ঠিক আমি চলে যাচ্ছি, না না ঠিক আমি চলে যাচ্ছি। সো গাইস প্রচুর খেমে গেছে, ফের যাবো। মেয়েগুলোকে আমি ছাড়বো না অত সহজে, ঠিক আছে? যতক্ষণ না আমি ততক্ষণ ছাড়বো না।
जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे नहीं।
না না করকে यार মে পার গই পার গই পার গই।
আপনি বারবার কেন এসে ডিস্টার্ব করছেন এমনি ভাবে আমাদেরকে?
আ
কেন এসে বারবার ডিস্টার্ব করছেন?
আমি ডিস্টার্ব করছি না তো, শোনো একটা কথা বলি, বসি এমনি নর্মালি চলে যাবো। একটা কথা বলি,
দাঁড়িয়ে বলুন, যা বলবেন দাঁড়িয়ে বলুন, না বসবেন না এখানে, আমাদের সাথে বসবেন না,
বসি এক শোনো
ভাই আমি আর কন্ট্রোল করতে পারছি না, আমি সত্যি করে মেরে দেবো।
কথাটা,
দাঁড়িয়ে বলুন।
আমি এবার সত্যি মেরে দেবো, আমি কিন্তু এবার সত্যি মেরে
কথাটা শোনো
কথা আমরা শুনতে পাই না, দশ বছর ধরে
দেবো।
একটুখানি, একটুখানি, একটু কুল করে আমি বলি শোনো।
এত
অ্যাকচুয়ালি আমি একটা ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটার, আমি তোমাদের সাথে funny ভিডিও করছিলাম, prank ভিডিও করছিলাম। এটা কুল কুল কুল, আমি জাস্ট funny ভিডিও করছিলাম। তা তোমাদের মজা লাগেনি যে একটা ছেলে এসে এরকম বদমাইশ কি করে হতে পারে একটা ছেলে?
না আমি ভাবছি একটা মানুষের
আচ্ছা এবার বসি তো।
একটা মানুষের কিনা মানসিকতা থাকতে পারে হুটহাট মেয়েদের এরকম বিচ্ছিরি দেখতে।
এ না, আমি আমি ভিডিওর জন্য বলছিলাম, আমি ক্যামেরা সেট করেছি আর তোমাদের সুন্দর খুব মানে বিউটিফুল দেখতে, একদম পুরো আকাশের চাঁদ হেরে যাবে তোমাদের মুখগুলো এত সুন্দর। আমি funny ভিডিও করলাম তোমাদের সাথে, মজার ভিডিও। ক্যামেরা দেখবে? ওই যে ওই কোনাটায় ক্যামেরা দেখো, ওই গাড়ির পিছনে।
ভাই ক্যামেরা
আরে কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
তো উল্টো সিধা বলে দিয়েছি বলতো।
আচ্ছা, এমনি ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়া পোস্ট করতে পারবো, কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ একদম, আমাদের কোনো অসুবিধা কোনো প্রবলেম।
হ্যাঁ, দেখ একটু রেগে গেলে একটু মজা করলাম এটা, একবার ভিডিও হাই বলে দাও। আর আমার অডিয়েন্সকে একটা জিনিস দিতে পারবে, দুজন মিলে একসাথে স্লাইম কিস দিতে পারবে, পারবে? দাঁড়া ওয়ান টু থ্রি কোনো তার পর দেবে, ঠিক আছে? দু এখন মুখে হাত দাও দুজনায়, জোরে দেবে, দাঁড়া এখন না, ওয়ান টু থ্রি। ও গাইস, কেমন দিলাম তিনজনে একসাথে।
यार ये कितनी औसम है।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব, আর নেক্সট ভিডিওটার জন্য আমন্ত্রণ রইলো। তো ম্যাডাম মনে হয় মাথা অনেকটা গরম করে দিয়েছে, মাথা ঠান্ডা আছে তো? তো গাইস মেয়েগুলোর সাথে একটু আলাপ পরিচয় করি। তো চলো টাটা, বাই বাই।